এদিকে তো দিয়েছেন টাকা?
হ্যাঁ, এইদিকে আমার তো সব রাখছে,
ও, এরা কি আপনার মানে?
এদিকে আরো মহিলারা গেছে আইছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি নিজেই দিতেছেন সব কিছু খুইলা, মানে আপনি কি চিনি?
আমার কাছে টাকা দিতাম, ইয়া দিতাম, আমার কানে হাত, আমি কিছু আমার কানে হাত দিবেন না, আমি খুলে দেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো লম্বা মানে আমার কানে তো বলবো, আমি না এটা সিটি গোল্ড, আমি এটাও কইছি যে এটা গোল্ড প্লেটের জিনিস না, এটা দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এদিকে দিছে।
এদিকে হ্যাঁ, একদম নির্জন জায়গায় নিয়ে আসছে। আপনারা কি কি লবণের প্যাকেট দিছিল?
হ্যাঁ, এই যে ব্যাপারটা আছে।
কই দেখি তো, লবণের প্যাকেট দিয়ে কি বলছে?
আমি তো চাই না, এটা কি আমার ব্যাগের ভিতরে এই চেনটা, আমার তো জ্ঞান হারা গেছে।
হুম হুম,
এই যে এটা লবণ প্যাকেটটা দিছে কয় এটা বিশ দোকানে দিয়া আর দুই লাখ টাকা লয়ে যাবেন আঙ্গুল লাই।
এটা দিয়ে কি বলছে? আচ্ছা আচ্ছা, দুই লাখ টাকা।
লেন, আমি থানা দেখাইছি পুলিশের,
আচ্ছা আচ্ছা,
দুই লাখ টাকা লয়ে যাবেন, আপনারা দিব, আমরা নিমু, আপনার জিনিস আমরা রাখলাম।
হ্যাঁ হ্যাঁ। পরে আপনি কি মিষ্টি মিষ্টির দোকানে গেছিলেন?
আমি মিষ্টির দোকানে গেছি, মালিক টোকাতাম আমি পাই না।
মানে ওই যে মানে যারা বলছিল এটি বিক্রি করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই মালিক বানাইছে, ইয়ারে বানায়া টাকা লগে রে।
তারপরে প্রথম দেখেন না এটা একটা চিনি,
না না, আমি কিছু দেখি না। এটা প্যাকেট করে আমার এটার ভিতরে বইরা এই চেনটা মাইরা দিয়ে দিছে।
এটা দিয়া। হ্যাঁ হ্যাঁ,
আপনি যান, এটা এই দোকানে দিলে এটা দিয়ে মিষ্টি বানায়, এটা বাইরের মাল।
আচ্ছা আচ্ছা, মিষ্টি বানা মানে এটা দুই এটা এটা দুই লাখ টাকা বিক্রি যাব।
হ্যাঁ, এটা বাইরের মাল,
আচ্ছা আচ্ছা,
এটা ইন্ডিয়ান মাল না। এই মালিকও কইছে যেটা মালিক বানাইছে, এটা নেশা মনে হয়।
ও না এটা চিনি ঠিক আছে। ও এটা দিছিল আপনার হাতে না?
হাতে না, এই ব্যাগের চেনটা খুলি এই ব্যাগে বইরা দিছে, হাতেও দেয় না, আমার কাছে ধরতাম না এটা।
ও ব্যাগে ভিতরে ঢুকিয়ে দিছে। আচ্ছা আচ্ছা, ও হুম।
পরে আমি আয়া এদিকে এদিকে সব টোকাইছি, খাই না।
পরে আপনার ক্যাশ কত ছিল? তিরিশ হাজার।
হ্যাঁ, আমি উঠাইছি,
হুম, বুঝছি। আসেন,
এই সিসি ক্যামেরা এনে বসে আছিল।
মানে এটা বলছে লবণের প্যাকেটের দাম অনেক, আপনি এটা মানে এটা এটার দাম অনেক, এটা মেডিসিন, এটা মিষ্টি বানায়,
লবণ কয় না তো আমার কইছে লবণ, এটা মেডিসিন। হ্যাঁ হ্যাঁ, এবারে কইছে মালিকে।
মানে ওটা বানাইছে তিনজন না?
হ্যাঁ, তিনজনের একজন তো আই না, এই দুইটাই আমার তো নেড়ে রাখছে, ছোটটা আর লম্বাটা।
আচ্ছা আচ্ছা,
লম্বাটা কোনো না আসছিল কে জানে।
এখন নাম টাম জিজ্ঞেস করেন ওদেরকে।
আমি এনে পোলাটারে জিজ্ঞেসি যে তোমার বাড়ি কই? হে কালী ভাই কইছে আমার বাড়ি কুমিল্লা।
হুম হুম,
আন্টি আমি আমার মালিকে, আমি চাকরি করি, আমার মালিক এক বছর আমার টাকা দেয় না, মালিক অনেকবার লস করছে, মালিকের টাকা না দেওয়া তো আমি এটি চুরি করে লয়ে এসেছি, আমি এনে কেস দিব, আনারা দে, আনারা একটু পুলিশের কই না, আমি আমার পুলিশ কম আরে কইতে না মানা করে, আমার তো এখানে জ্ঞান হারা করছে বুঝে না, নাহলে আমি কি কোনোদিনের আসিনি এদিকে, হ্যাঁ তো আমি চিনি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তা আপনি চিপে এদিকে আসছেন কেন? মানে জ্ঞান হারিয়ে গেছে। বুঝছি বুঝছি, ঠিক আছে। এনে এনে বসছিল না?
এনে ওই লম্বা খোলাটা বসছে, ওরা হাত আবার ইয়া করছে যেন আমি যাই গে পিছের দিকে চাই, হাতে ইয়া করছে।